আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আমরা শীতের কিছু সবজি নিয়ে কথা বলবো বা দেখাবো। এখানে প্রথমে যেটা দেখা যাচ্ছে এটা হলো পেঁয়াজ। তো এটা অনেক বড় পেঁয়াজ এবং সাদা রঙের বা হোয়াইট অনিয়ন যেটা সেটা। তো এইটা বাংলাদেশের মার্কেটে শীতের সময় বিশেষ করে ঢাকার দিকে বা ঢাকাতে এটা পাওয়া যায়। এবং সেই সাথে যদি রূপপুর, যেটা পাবনার রূপপুর, ঈশ্বরদী রূপপুর, সেখানেও আসলে কিছু এটা পাওয়া যায়। আর এটা হলো সিম, যে সিমটা বাংলাদেশে শীতের সময় খুব ভালো হয়ে থাকে এবং সিম আসলে অনেক ধরনের হয়ে থাকে। এটা হলো এক ধরনের সিম। আর এখন যে পেঁয়াজটা দেখা যাচ্ছে এটা হলো বাংলাদেশে পেঁয়াজ, অর্থাৎ আমাদের দেশি যে পেঁয়াজটা মেনলি সেই পেঁয়াজেরই ক্ষেত, যেটা শীতের সময় খুব ভালো হয়ে থাকে বাংলাদেশে এবং অনেকে আসলে এই পেঁয়াজটা চাষ করে থাকেন। এটা হলো লাউ। শীতের সময় লাউ বাংলাদেশে অনেক হয়ে থাকে এবং অনেকে বিভিন্ন পদ্ধতিতে লাউ চাষ করে থাকেন। তো সিম নিয়ে এর আগেও আমরা কথা বললাম। তো এটাও সিম। সিম যেহেতু বিভিন্ন ধরনের হয়ে থাকে, কোনো সিমটা একটু লালচে টাইপের, কোনোটা সমস্ত গ্রিন, কোনোটা একটু চিকন, এরকম বিভিন্ন ধরনের হয়ে থাকে। ভুট্টাও বাংলাদেশে বলা চলে যে শীতের সময় খুব ভালো হয়ে থাকে। মরিচটাও অনেক ভালো হয়ে থাকে। এবং লাউয়ের কথা যেটা বলছিলাম আমরা, যে লাউটা আসলে বাংলাদেশে বিশেষ করে শীতের সময় অনেক ভালো হয়ে থাকে, বিশেষ করে লাউ এবং মিষ্টি কুমড়া। এবং শীতের সময় তরকারিটা আসলে বেশ ভালো বা খেতে অনেক মজা হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে যে মূলাটা বাংলাদেশে এখন প্রায় সব সময় হয়ে থাকে। আর লাউ তো সারা বছর হয়, তবে শীতের সময় আসলে বিশেষ করে অনেক বেশি হয়ে থাকে। এবং সিমটা এটা শুধু আসলে বাংলাদেশে শীতের সময় হয়, এটা গরমের সময় বলা চলে যে হয় না, বা কিছু আসলে 12 মাসের সিম এখন বের হয়েছে, কিন্তু সেটার প্রোডাকশন অনেক কম। সরিষা যেটা, এটাও বাংলাদেশে এই সময়টায় বিশেষ করে শীতের সময়টাই হয়ে থাকে এবং শীতের সময় অনেকেই সরিষা লাগিয়ে থাকেন এবং চাষাবাদ করে থাকেন। আর এখানে যেটা দেখা যাচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম বাংলাদেশে সেপ্টেম্বর, অক্টোবর, বিশেষ করে অক্টোবর নভেম্বর থেকে চাষাবাদ শুরু হয় এবং বলা চলে যে এপ্রিল পর্যন্ত এর প্রোডাকশন পাওয়া যায় এবং প্রোডাকশন তখন ভালো হয়ে থাকে। আর এটা হলো আইসবার্গ। আইসবার্গটা বাংলাদেশে অক্টোবর নভেম্বর থেকে চাষ করা শুরু হয়ে থাকে এবং বাংলাদেশে এটা বলা চলে যে মার্চ পর্যন্ত আসলে পাওয়া যায়।